আজকের আলোচনার বিষয় ফাল্গুন ও চৈত্র মাসে কি কি সবজি চাষ করা যায়, ফলন পেতে কতদিন সময় লাগে, ফাল্গুন ও চৈত্র মাসে সবজি চাষের সুবিধা অসুবিধা এবং কোন সবজি চাষ করলে বেশি লাভবান হওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ফাল্গুন ও চৈত্র মাসে বেগুন চাষ করতে পারে। যদিও বেগুন সারা বছর চাষ করা যায়, তবে এই সময় বেগুন চাষ করলে রোগ ও পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক কম হয়, ফলন বেশি পাওয়া যায়। এই সময় বীজ বপন করলে ফলন পেতে সময় লাগে 45 থেকে 50 দিন। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি বেগুন চাষের জন্য সবচেয়ে উপযোগী। ভিউয়ার্স, ফাল্গুন ও চৈত্র মাসে চাল কুমড়া চাষ করতে পারেন। চাল কুমড়া চাষের আপনি যদি লাভবান হতে চান তাহলে এ সময় বীজ বপন করতে পারেন। এটা দেখবেন কয়েকদিনের মধ্যে বীজ অঙ্কুরিত হচ্ছে এবং সুস্থ চারা পেয়ে যাবে, গাছ দ্রুত বৃদ্ধি পাবে, বেশি ফলন পাবে। চাল কুমড়ার রোগ ও পোকামাকড় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এছাড়াও ফাল্গুন ও চৈত্র মাসে মরিচ চাষ করতে পারে। যদিও মরিচ সারা বছর চাষ করা যায়, তবে বাণিজ্যিক উদ্দেশ্যে চাষ করতে চাইলে ফাল্গুন ও চৈত্র মাসে চাষ করতে পারেন। এ সময় মরিচ চাষ করলে বাজার দর ভালো পাওয়া যায়। মরিচের বীজ লাগানো থেকে শুরু করে ফলন পেতে সময় লাগে 45 থেকে 50 দিন। মরিচের ভালো জাত এবং সেই সাথে সঠিক উপায়ে পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব। ভিউয়ার্স, ফাল্গুন ও চৈত্র মাসে কাঁকরোল চাষ করতে পারেন। কাঁকরোল চাষের জন্য মোটা রোপণ করতে হয়। কাঁকরোলের পরাগায়ন নিশ্চিত করার জন্য স্ত্রী গাছের পাশাপাশি অনুপাতিক হারে পুরুষ গাছ লাগাতে হয়। কাঁকরোলের চাষ পদ্ধতি ও ফলন বাড়ানোর উপায় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। এছাড়াও ফাল্গুন ও চৈত্র মাসে পটল চাষ করতে পারেন। এ সময় পটল চাষ করলে ভালো ফলন পাবেন, তবে পটলের বেশি ফলন পেতে হলে উন্নত জাতের পটল চাষ করতে হবে। পটল কাণ্ড ও টিউবারের মাধ্যমে বংশবিস্তার করে। পটলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর ভিডিও আছে, দেখতে পারেন। ভিউয়ার্স, ফাল্গুন ও চৈত্র মাসে করলা চাষ করতে পারে। করলার বীজ বপনের আগে 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে নিলে দ্রুত অঙ্কুরোদ্গম হয় এবং গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারে। ফলন পেতে সময় লাগে 40 থেকে 45 দিন। তবে হাইব্রিড করলা চাষ করলে সময় কম লাগে, ফলন বেশি পাওয়া যায়।
এছাড়াও ফাল্গুন চৈত্র মাসে মিষ্টি কুমড়া চাষ করতে পারে, কেননা ফাল্গুন চৈত্র মাসে যদি মিষ্টি কুমড়ার বীজ বপন করেন খুব দ্রুত তাড়াতাড়ি বীজ থেকে চারা পাবেন এবং গাছ দ্রুত বেড়ে উঠবে, অনেক মিষ্টি কুমড়া পাবেন। কিভাবে পরিচর্যা করলে মিষ্টি কুমড়ার ফলন বেশি পাওয়া যায় সে সম্পর্কে ভিডিও আছে, দেখতে পারেন। ভিউয়ার্স, এ সময় ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়স দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে ভালো হয়, তবে পানি নিষ্কাশনের সুবিধা থাকলে এঁটেল মাটিতেও চাষ করা যায়। ঢেঁড়সের বীজ বপনের আগে 24 ঘন্টা ভিজিয়ে রাখলে দ্রুত অঙ্কুরোদ্গম হয়। ভিউয়ার্স, ফাল্গুন চৈত্র মাসে বরবটি চাষ করতে পারে, কারণ এ সময় বরবটি চাষ করলে ফলন বেশি পাওয়া যায়। অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রায় বরবটি ভালো জন্মে। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি বরবটি চাষের জন্য বেশি উপযোগী, তবে সব ধরনের মাটিতে বরবটি চাষ করা যায়। ভিউয়ার্স, ফাল্গুন চৈত্র মাসে ধন্দল চাষ করতে পারে। এ সময় ধন্দল চাষ করলে দ্রুত ফলন পাওয়া যায়। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি ধন্দল চাষের জন্য সবচেয়ে উপযোগী। রোগমুক্ত উন্নত জাতের বীজ সঠিক নিয়ম অনুযায়ী চাষ করলে শতক প্রতি 120 থেকে 140 কেজি ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, ফাল্গুন চৈত্র মাসে লাউ চাষ করতে পারে। এ সময় লাউ চাষ করলে গাছ দ্রুত বৃদ্ধি পায়, কম সময়ে ফলন পাওয়া যায়। 40 থেকে 45 দিনে পুরুষ ও স্ত্রী ফুল ফোটে এবং 60 থেকে 70 দিনের মধ্যে প্রথম ফল তোলা যায়। লাউয়ের ফলন বাড়ানোর উপায় সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। ভিউয়ার্স, ফাল্গুন চৈত্র মাসে শশা চাষ করতে পারে। শশার বেশি ফলন পেতে হলে উন্নত জাতের শশা চাষ করতে হবে। এ সময় শশার বীজ বপন করলে দ্রুত চারা পাবেন এবং গাছ সুস্থভাবে বেড়ে উঠবে, তাড়াতাড়ি ফলন পাবে ও বাজার দর ভালো পাওয়া যায়। আমরা বলছি বাজার দর ভালো থাকে। ভিউয়ার্স, ফাল্গুন চৈত্র মাসে ওলকচু চাষ করতে পারে। ওলকচু চাষ খুবই সহজ। ওল গাছে তেমন রোগ হয় না, তবে পাতা ও কাণ্ড পচা রোগ দেখা যেতে পারে। এর জন্য ডাইথেনিয়াম 45 ছত্রাকনাশক দেওয়া যেতে পারে।
এছাড়াও ফাল্গুন চৈত্র মাসে কলমি শাক চাষ করতে পারে। কলমি শাক পুষ্টি ও ভেষজ গুণে ভরপুর। কলমি শাকের বীজ একবার বপন করলে সারা বছর শাক সংগ্রহ করা যায়, তাই এখনই কলমি শাক চাষ করতে পারে। এছাড়াও ফাল্গুন চৈত্র মাসে লাল শাক, ডাঁটা শাক, মিষ্টি আলু, চিচিঙ্গা, গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।